কালকে আমাদের মারুরানির ভিডিও আসেনি, কারণ তার ইচ্ছাই করেনি। তার বর বাড়িতে ছিল না। পরশু দিনের ভিডিও তো একদিন বাদে আসে, তার বর বাড়িতে ছিল না, তাই তার ভিডিও শ্যুট করতে ভালো লাগেনি একা একা করে। কিরে, কোথায় গেছিলো তোর বর? কোথায় গেছিলো? নাকি দুজনেই গেছিলি নতুন খোঁজে, নতুন ঠিকানার খোঁজে, তাই না? আসছি, পরে আসছি। তো যাই হোক, কালকে লাইভ করেছে তার পরিবর্তে, কালকে লাইভ করেছে রবিবার, চিকেন ডে, চিকেন রান্না করেছে বলে দিয়েছে, কিন্তু লাইভে একবারও মন্দিরার নাম করেনি, কারণ মন্দিরার নামটা নিতেও এখন ওর অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, কারণ ওর কালকের লাইভে অজস্র কমেন্ট ছিল, অজস্র কমেন্ট ছিল যে মন্দিরার সাথে তোমাদের কি হয়েছে, মন্দিরার বাড়িতে তুমি যাও না, অনেক কমেন্ট। কিন্তু ও একদম শপথ নিয়ে বসেছিল লাইভে যে মন্দিরার নাম মুখে উচ্চারণ করব না, উচ্চারণ করব না, তাই না? ওই জন্য মন্দিরার নাম মুখেই আনিসনি, তাই না? কিন্তু পমপম তো এত বোঝে না, ওই জন্য তো থামিয়ে থামিয়ে রাখিস। পমপম কিন্তু একবার মন্দিরার নামটা উচ্চারণ করেছে এবং বলেছে যে তোমাদের পরে জানাবো, যে আমাদের পরের ভিডিওতে জানাবো যে কেন যাচ্ছি না বা কী বৃত্তান্ত, তাই না? চল আজকে আবার তোকে কিছু পুরনো কথা মনে করিয়ে দেবো। মন্দিরার কথা মুখে আনতে ইচ্ছা করছে না, না মানুষকে বলতে ইচ্ছা করছে না, না মানুষ ঘাসে মুখ দিয়ে চলে, কেউ বুঝতে পারছে না যে তুই কত বড় সর্বনাশ করতে নিয়েছিলি মন্দিরাকে। আজকে তোর আসল রূপটা, তোদের আসল রূপটা যেই সামনে চলে এসছে, এখন একদম একদম সতী দেশের সেক্রেটারি হয়ে গেছিস দুজনে মিলে। এখন খুব সুন্দরভাবে লাইফ লিড করছিস না, নতুন কিছু ভাবার চেষ্টা করছিস। আবার তোরা ব্যবসা করবি বলছিস যে আমরা প্রথমে বললো তোর বর, আবার আমরা ব্যবসা করব, ইলেকট্রনিক্সের ব্যবসা, আবার বললি নতুন ব্যবসা শুরু করছি। কর না, কর। আর আমি তো চাই মন্দিরাকে নিয়ে মুখ খোল, কেন যাচ্ছিস না, কি বৃত্তান্ত, মুখ খোল। তুই একটা দিলে, তুই ঢিল মারলে আমরা পাটকেল মারবো, কারণ যথেষ্ট পাটকেল আমাদের কাছে আছে, সেটা তোরাও জানিস, তোরাও জানিস। শুধু ঢিলটা মার, শুধু মন্দিরার সাথে কি হয়েছে, কেন মন্দিরার বাড়িতে যাচ্ছিস না, কী নিয়ে দিদিভাইয়ের সাথে এই যে একটা মতবিরোধ হয়েছে, যেটা কালকে লাইভেও স্বীকার করলি যে হ্যাঁ তোমাদের বলবো, সেটা শুধু বল, সেটা শুধু বল, তারপরে তো আমরা আছি। আজকে বলবো তোকে কিছু, তোকে কিছু মনে করিয়ে দেবো, আজকে মনে করিয়ে দেবো তোর মার সাথে তোর যোগাযোগ আছে কি না, তোর মার সাথে তোর যোগাযোগ আছে কি না আজকে মনে করিয়ে দেবো। চল মূল ভিডিওতে যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করার খুব দরকার ছিল, ইচ্ছা ছিল, কারণ কালকে দেখি প্রিয়া জায়ের কমেন্ট বক্সে জোর তার ঝড় উঠেছে, জোর তার ঝড় উঠেছে। তো দেখলাম প্রিয়াকে নিয়ে ভিডিও করার থেকেও কালকে লাইভ করেছে মহারানী, লাইভের কিছু কথা বলতে হবে। আর এই ভিডিওতে একটুখানি বলে যাই প্রিয়াকে, প্রিয়া স্কুটি কেনার কথা তুমি কালকে বলেছো, আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কি না। স্কুটি না কিনে আগে মোটর বসাও, মোটর জলের ব্যবস্থা করো, জলের ব্যবস্থা করো আর বাথরুম পায়খানাটা রেডি করো, যেটা তোমার এসেনশিয়াল। স্কুটিটাও এসেনশিয়াল, কারণ তোমাকে যত্রতত্র যেতে হবে। এসেছে আমার কাছে বিরাট একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা নিয়ে উত্তর দেবো ভেবেছিলাম। তো যাই হোক, যদি পারি পরের ভিডিওতে উত্তরটা দেবো। একটা কথাই বলবো, আর একটা কথা বলবো, তোমার কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত তোমার এবং অভিজিতের। তোমাদের সন্তান, তোমাদের বড় সন্তান, তোমাদের আয়ুষ অসুস্থ, অতএব বাবা যেমন আছে হাসপাতালে, বাবা তো তোমার একার না, বলতে বাধ্য হচ্ছি। দরকার হলে দাদাভাইয়ের সঙ্গে আলোচনায় বসো যে তোমার আয়ুষকে পুনে নিয়ে যেতে হবে, অভিজিৎকে ছাড়ো 3-4 দিনের জন্য, আর এই 3-4 দিন যেন দাদার মানে দাদাভাইয়ের আরেকজন যে অর্ধাঙ্গিনী আছে সে যেন, সে তো অনেক সেবা টেবা করেছে, সে যেন 4-5 দিন, আমার মনে হয় 4-5 দিনের মধ্যে তুমি ট্রিটমেন্ট করিয়ে যদি প্লেনে যাও, ট্রিটমেন্ট করিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসতে পারবে। আর তোমার পক্ষে কখনোই সম্ভব না ওই বাচ্চাকে, দুধের শিশুকে নিয়ে দৌড়াদৌড়ি করা, মানে হাসপাতালে যাওয়া। এইটুকুই শুধু তোমাকে আজকে এই ভিডিওতে বলে গেলাম। তোমার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত আয়ুষ। এবং তোমরা তো কথা বলো না দুই বউ, একটা কথাই বলবো, তোমার বরকে বলো দাদাভাইয়ের সাথে কথা বলতে, দাদাভাইয়ের মাধ্যমে বলো যে এই সময় একটু যেন দায়িত্ব নেয়। তোমার ছেলের প্রায়োরিটিও, তোমার ছেলের অসুস্থতা তোমার একদম কিন্তু, যেহেতু এতদিন যেতে পারোনি, একবার মিস করেছো, এইটুকু শুধু বলে দিলাম। বাবার যেমন প্রায়োরিটি আছে, বাবা তো তোমাদের দুই ভাইয়ের, কিন্তু তোমার আয়ুষ তো তোমাদের একার, আর আয়ুষের যদি আবার কিছু ক্ষতি হয়, সেই ক্ষতিপূরণ দেওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এইটুকু শুধু বলে গেলাম। আর প্রিয়াকে বলে গেলাম, স্কুটির কথা এখন মাথা থেকে হাঁটিয়ে দাও, আগে জল কলের ব্যবস্থা করো। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম, অনেক কিছু বলার ছিল। তো যাই হোক, আজকে আর সেই নিয়ে বলবো না। ঝড় উঠেছে দেখলাম, ওর জায়ের কমেন্ট বক্সে বিরাট ঝড় উঠে গেছে, লেগে গেছে, অনেক কিছু করেছে। তো যাই হোক, প্রিয়া দেখনাই করাচ্ছে, প্রিয়া নিজের জন্য ফ্ল্যাট থেকে জিনিসপত্র নিয়ে এসে নিজের জন্য কাজ করছে। ও তো শ্বশুরের জন্য কিচ্ছু করছে না, ও শুধু নিজের জন্যই করছে তো। ওর তো মাস গেলে একটা মোটা অ্যামাউন্ট ব্যাংকে ঢোকে না, ওই জন্য ওকে তো করতেই হবে, ওকে তো খাটতেই হবে, ওকে ব্লগিং করতে হবে, ওকে প্রমোশনাল ভিডিও করতে হবে, ওকে দুটো সন্তান বড় করতে হবে, তাই না? আর প্রিয়া তো জেনে বসেছিল যে ওর সেকেন্ড বেবিটা হওয়ার সাথে সাথে ওর শ্বশুরটা অসুস্থ হয়ে যাবে, তাই না? এইটুকু শুধু বলে গেলাম যে ওর তো মাস গেলে মোটা একটা অঙ্কের টাকা ঢোকে না, যে ওর ভিডিও না দিলেও চলবে, কারণ ওকে ভিডিও দিতেই হবে। তো এইটুকু ছিল প্রিয়ার জন্য আজকে। এইবার বলি, আমাদের কালকে লাইভ এসছে, কালকে ভিডিও দিতে পারেনি, না, অন্য কোথাও গেছিলো এবং সেই ভিডিওটা করেছে কিনা আমি জানি না, তবে মনে হচ্ছে অন্য কোথাও গেছিলো এবং নতুন করে কিছু তোমরা দেখতে পারবে, মনে হচ্ছে এটা দেখতে পারবে। কারণ টেক্কা দিতে হবে তো, মন্দিরাকে টেক্কা দিতে হবে, মন্দিরাকে টেক্কা দেখাতে হবে। মন্দিরাকে ছাড়া, মন্দিরাকে দিয়ে তো এই প্রায় 60,000 সাবস্ক্রাইবার গেন করেছে, এবার মন্দিরাকে ছাড়া 40,000 গেন করতে পারে কিনা, মানে 1 লাখ করবে, সেই জন্য টেক্কা দেওয়ার জন্য। আর এটা পুরোটাই ফুসলাচ্ছে ওই যে পমপম, পুরোটাই। আজকে আমার মনে হচ্ছে এই পমপমের জন্যই এই দুই বোনের সম্পর্কটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। একদমই তাই, কারণ ওর প্রচণ্ড লোভ, প্রচণ্ড অর্থের লোভ। সেই জন্য যে এই যে শাড়ি ব্যবসাটাও করো, জানাতে হবে না, চলো না ব্যবসা করি, চলো ব্যবসা করি, দিদিভাই ব্যবসা করছে, দিদিভাইয়ের ব্যবসা, দিদিভাই দাদাভাইয়ের ব্যবসা দাঁড়িয়ে গেছে জন্য চলো আমিও করি। আমার শুধু ইলেকট্রনিক্স নিয়ে এসে ইলেকট্রনিক্স গুডস বিক্রি করলেই হবে না, কলকাতায় যেতে হয়, কষ্ট করতে হয়, নিয়ে এসে সেগুলোকে আবার করতে হয়। তুমি করো ওই শাড়ির ব্যবসা, যাও গিয়ে। তো যাই হোক, আমার মনে হচ্ছে অতিরিক্ত লোভ, অতিরিক্ত পয়সার লোভ এই সম্পর্কটাকে নষ্ট করে দিল। তো যাই হোক, মঙ্গলই হয়েছে, মন্দিরার পক্ষে মঙ্গলই হয়েছে। তো দেখা যাক, কালকে লাইভে দেখলাম একবারও মন্দিরার নামটা মানে নিতেই পারছে না, মানে এত বিষ হয়ে গেছে মন্দিরা, এত কমেন্ট পড়তেই পারছে না। একজন বলছে তুমি আমাদের কমেন্ট ইগনোর করছো, বলছে আমি দেখতেই পাচ্ছি না, এগিয়ে যাচ্ছে, এগিয়ে মানে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তাই না রে মারু, তাই না? তোকে আজকে বলি, তোকে আজকে বলি, তোকে নিয়ে যে ঝড়টা উঠেছিল, তোকে নিয়ে একদম ফার্স্ট যে ঝড়টা উঠেছিল, অনেক কিছু হতে পারতো, অনেক কিছু হতে পারতো, অনেক স্টেপ নিতে পারতাম। বা তুই এই যে গোবিন্দ, রাধা গোবিন্দর মন্দিরে দাঁড়িয়ে যেভাবে তুই অপমান করেছিস শাঁখা সিঁদুরকে, যেভাবে অপমান করেছিস, বলবি যাই হোক বিতর্কিত কথা, অপমান করেছিস, এবং তারপরেও সেও তোরা বলেছিস যে না আমি ধর্মত্যাগ করিনি, আর ও বলেছে না আমরা তো কী যেন যোগ্য করিনি, আগুন জ্বালাইনি, কিছু করিসনি, অথচ তোরা রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে মালা বদল করেছিস, সিঁদুরদান করেছিস। অনেক কিছু হতে পারতো, কিন্তু কেন হয়নি জানিস? ওখানে মন্দিরা প্রেজেন্ট ছিল, তাই বেঁচে গেছিস তোরা, তাই বেঁচে গেছিস। ওখানে আমরা যদি কিছু আওয়াজ উঠতো না, যদি আওয়াজ উঠতো তাহলে ওখানে মন্দিরার একটা প্রবলেম হতো, কারণ ও জড়িয়ে যেত, যেহেতু ওকে ভিডিওতে দেখা গেছে আর ও সাপোর্ট দিয়েছে, ও সাপোর্ট দিয়েছে তোদের, সেই জন্য তোদের গায়ে আঁচ লাগেনি। এবং পেছনে সাপোর্ট অনেকে রিকোয়েস্ট করেছে এই নিয়ে কিছু করো না, কারণ ওদের বাড়িতে ভীষণ আলোড়ন হচ্ছে। তোদের বাড়ির আলোড়ন কে করবে? তোদের আশেপাশের মানুষজন না তো, তোর ফ্যামিলির লোকজন, তোর ফ্যামিলির লোকজন। দেখ আজকে সত্যি কথাগুলো বলছি, তোর বাড়িতে, কারণ তোরা দীর্ঘদিন হিন্দুদের সঙ্গে থেকে, তোরা হিন্দুদের রিচুয়াল, হিন্দুদের প্রত্যেকটা রীতি রেওয়াজ মেনে চলেছিস। যারা তোর ভিডিও দেখে তারা সবাই জানে, সবাই জানে। অতএব তোদের আশেপাশ থেকে কোনো ওঠেনি, আন্দোলন ওঠেনি, কোনো ঝড় ওঠেনি। ঝড় উঠেছিল তোর পরিবার থেকে। তোর পরিবারের মানুষ তোর মা বাবার উপরে একটা টর্চার করার চেষ্টা করেছিল, তাই না? সেখানেও প্রোটেকশান তুই নিয়েছিলি তো কারোর মাধ্যমে। বলবো নাকি সেসব কথা বলবো? আজকে বড় বড় লেকচার মারছিস, আজকে লাইভে বসে কালো টিপ টিপ আর ওই বাঙাল কেটে দিচ্ছিস যাতে নজর না লাগে। কাকে বোঝাতে চেয়েছিস? কার নজর লাগবে? তোর আছে কি, তোদের আছে কি যে তোদের নজর লাগবে? তোদের কি কিছু নজর লাগার মতো আছে? কিছু কি তোরা অ্যাচিভ করেছিস? অন্যের দানে তোরা রয়েছিস, মন্দিরার দানে তোরা রয়েছিস এখনও পর্যন্ত। সারা ঘর তাকিয়ে দেখ, সবটা মন্দিরার দান। যে বিছানাটায় শুস সেটাও মন্দিরার দান, সেটাও মন্দিরার দান। যে ফ্রিজটা ইউজ করিস সেটাও মন্দিরার দান। চতুর্দিকে তাকিয়ে দেখ, যে কাপড়গুলো পরিস সেটাও মন্দিরার দান। মন্দিরা ছাড়া তুই কোথাও, ওই যে পয়সাটা তোর যে ডলারটা ঢুকছে সেটাও মন্দিরার দান, সেটাও মন্দিরার দান। আর কালকে তুই মন্দিরার নামটা পর্যন্ত একটা কমেন্ট অন্তত পড়তে পারলি না, মন্দিরাকে নিয়ে কী হয়েছে, বা একটা সৌজন্যবোধ। এখন দিদিভাইয়ের নামটা নিতেও ভালো লাগছে না, না উচ্চারণ করতে পারছিস না, না বল না বল। তারপরে যাই হোক, যখন নিজে 40 মিনিট এক নাগাড়ে বকলি আর মাঝে মাঝে টুকি মারছিল, তো তখন এসে বলল, কমেন্টটা পড়ে ফেললো জন্য খুব রাগারাগি করলি না যে আমি এতক্ষণ ধরে কমেন্টটা পড়িনি, তুমি কমেন্টটা পড়লে? তখন বললো, বলবো তোমরা, বল তোরা, তোদের যদি মুখ থাকে, তোদের যদি সৎ সাহস থাকে, তোদের যদি হিম্মত থাকে, তাহলে সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। এখানে এসে খুব জ্বালা লেগে গেছিলো না, দেবশ্রী আন্টির সব জেনে গেছিলো, জ্বালা লেগে গেছিলো। তোরাও জানিস কিন্তু তোদের ক্ষতি চাইনি কখনো, তোরা জানিস, খুব ভালো করে জানিস তোদের কখনো ক্ষতি চাইনি। কারণ তোর বাপের বাড়ির লোকজন আমাদের ভিডিওগুলো দেখছিল, ওয়াচ করছিল, এবং তারা অনেক ইনফরমেশান দিয়েছিল। তোকে আমি ওখানকার কমিশনারের নামও বলে দিয়ে গেছিলাম, সেখান থেকেও আমার কাছে খবর এসছিল। কিন্তু ওই যে তোর কাছের মানুষদের রিকোয়েস্ট, তাদের মুখের দিকে তাকিয়ে কোনো স্টেপ নিতে পারিনি। যখন তোরা একটার পর একটা অন্যায় করেছিস, না আমি হিন্দু মুসলমানের বিয়ে নিয়ে কিচ্ছু বলবো না, এখন প্রচুর হয়, কিন্তু তোরা সেটাকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে খেলেছিস, যেভাবে অপমান করেছিস, সেটা নিয়ে আমাদের আন্দোলন ছিল। আমার হতেই পারে, এটা প্রচুর আছে, আমি বলেছি তো, আমারই এক বান্ধবী মুসলিমকে বিয়ে করেছে এবং খুব সুন্দর দুটো সন্তানের মা হয়েছে, প্রিয়ার যা সুন্দর সংসার করছে, যদিও কেস চলছে এখনও, সংসার করছে, তাদের সন্তান হয়েছে, কিন্তু তোদের মতো এইরকম নোংরামি করেনি, ধর্মকে নিয়ে এরকম নোংরামি করেনি তোদের মতো, বুঝতে পেরেছিস? তোরা ভিউয়ার্সদের কথায়, তুই ভিউয়ার্সদের কথায় শাঁখা সিঁদুর পরে নিয়েছিস, শাঁখা সিঁদুর পরে নিয়েছিস, যেটা হিন্দুদের একটা পবিত্র জিনিস।
হ্যাঁ, সেটাকে তোরা কন্টেন্ট বানিয়ে ফেলেছিস, কন্টেন্ট বানিয়ে ফেলেছিস সেটাকে তোরা। তো যাই হোক, অনেক কিছু আছে, তোরা বল, আমরা চাইছি তোরা বল, কিছু বল। বিজনেস করবি না, ইলেকট্রনিক্সের বিজনেস যদি করিস ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো করবি। কষ্ট হয়ে যাচ্ছে বরের খুব না, কলকাতায় গিয়ে মার্কেটিং করে বাজার নিয়ে আসতে হচ্ছে, তারপরে সেগুলোকে ভিডিও করে সেল মানে বলতে হচ্ছে, তারপরে সেগুলোকে আবার ডোর টু ডোর সেই কোথায় দক্ষিণেশ্বর কোথায় কোথায় সব গিয়ে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হচ্ছে, কারণ কুরিয়ারতে তো পাঠানোই যায়, সেগুলো না পপ গিয়ে গিয়ে দিয়ে আসতে হচ্ছে। খুব কষ্ট হয়ে যাচ্ছে না, সারাদিন একা থাকতে হচ্ছে, যেদিনকে কলকাতায় বেরিয়ে যাচ্ছে। অথচ শান্তিপুর বা ফুলিয়ার থেকে যদি বিজনেস করিস, কালকে দেখছিলাম ফুলিয়ার একজন খুব তোকে বলছিল ফুলিয়াতে আসো, ফুলিয়াতে আসো, আমার বাড়ি ফুলিয়াতে, ফুলিয়াতে আসো। তো যাই হোক, তুই কষ্ট হচ্ছিল জন্য এখান থেকে এখানে দিদিভাইয়ের মতো যদি ব্যবসাটা করতে পারিস, তার সাথে যদি ব্লগিংটা করতে পারিস, আরামসে তোদের বেশ ভালো পয়সা জমে যাবে, অন্তত এই কষ্টটা বাঁচবে। তারপরেও মনে হয় সেরকম কিছু চলছে না, না ইলেকট্রনিক্সের এই জিনিসগুলো সেরকম কিছু চলছে না, ভালো চলছে না, সেই জন্য মানে বিজনেসটা সেই রকম রমনা। হ্যাঁ, অনেক কিছুই তুই দেখেছিস, অনেক কিছুই বিক্রি করেছিস, সেই রকম চলছে না, না সেই জন্য তোদের টার্গেট ছিল দিদিভাইয়ের ব্যবসাটা, মানে সোমনাথের ব্যবসাটা। তো যাই হোক কর, বলছিস আবার ব্যবসা করবি না। কালকে পমপম বলেছে ইলেকট্রনিক্সের ব্যবসা করে, প্রথমে বলেছে আমরা আবার ব্যবসা শুরু করতে চলেছি, তোমরা দেখবে। এবং একজন শাড়ির কথা বলল যে তোমার শাড়ির আপডেট দাও না কি বললো, দেখলাম মুখটা ভাতের হাঁড়ির পাঁচের, বাংলার পাঁচের মতো মারুর মুখটা হয়ে গেল, কোনো উত্তর দিতে পারলো না। হ্যাঁ ঠিক আছে, শাড়ির রিলসগুলো তোমরা পাবে, ক্ষমতা হলো না বলার, ক্ষমতা হলো না বলার। আর তোরা যে কালকে ভিডিও দিসনি, তার কারণ ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য যে সত্যি তোর বর বাইরে বাড়িতে ছিল না সেই জন্য, নাকি কোথাও গেছিলি, সেট আপ করতে গেছিলি, সবটা আসবে, সবটা আসবে। তোরা কি করবি কি না করবি, কারণ রানাঘাট ছোট্ট একটা জায়গা, মানে পরিচিতর মধ্যেই সব রয়েছিস। আর তুই তো বুঝেছিস, অন্তত বুঝে গেছিস এইটুকু যে ডে ওয়ান থেকে তোকে কিভাবে আমি তোকে তুলে দিচ্ছিলাম। ওই রানাঘাটে যখন ফার্স্ট 6 তারিখে যখন চপ কিনেছিলি, যখন আমি বলেছিলাম মারু রানাঘাটে এসে রয়েছে, রানাঘাটে ও বাসা নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে, বলেছিলাম না? আর বলেছিলি না কাউকে গিয়ে, এই দেখে ফেলেছে, শুনে ফেলেছে, আমরা রানাঘাটে ধরা খেয়ে গেছি, বলেছিলি না? তখন তো তোদের কাছের কেউ আমাদের বলেনি, ভিউয়ার্সরা বলেছিল, বুঝতে পেরেছিস? আর তোর আবারও বলছি, তোর মা যে সবটা জানতো, তুইও জানিস, আমার কাছে সব প্রমাণ আছে, তুইও জানিস। মা বাবা ওখানে প্রবলেমে পড়েছে, তুই রানাঘাট থেকে বসে সেটা সলভ করেছিস, তাই না? কাউকে দিয়ে সেটা সলভ করেছিস। তাহলে মা বাবার সঙ্গে যোগাযোগ না থাকলে সলভ করলি কী করে? জানলি কী করে বাবা মা ভীষণ প্রবলেমের মধ্যে রয়েছে? জেনেছিলি কী করে? বলতাম না আজকে এই কথাগুলো, কিন্তু তোর কালকে লাইভে যখন দেখলাম না মন্দিরার নামটা নিতেই পারলি না, এত অজস্র তোর কাছে কমেন্ট গেছে মন্দিরার, কিন্তু একবারের জন্যও মন্দিরার নামটা তুই নিতে পারলি না। আর যার জন্য আজকে তুই মারু, যার জন্য আজকে তুই এইখানে দাঁড়িয়ে আছিস, যার জন্য তুই আজকে রানাঘাটে দাঁড়িয়ে আছিস, যার জন্য তুই এই বিছানায় শুতে পারছিস, যার জন্য তুই ফ্রিজে ঠান্ডা জল খেতে পারছিস, যার জন্য না, যার জন্য মাইক্রো ওভেন ব্যবহার করতে পারছিস, যার জন্য মিক্সিতে তোর বাটনা বাটতে হচ্ছে না, মিক্সিতে কী যেন মশলা পেস্ট করছিস, এগুলো তোর ভাগ্যে, তোর কল্যাণে, তোর যোগ্যতায় অর্জন করেছিস না তো, করিসনি তো। তারপরে যেন কি ওই যে ব্রোঞ্জ চায়নার যে ডিশ, তোর নিজের যোগ্যতা এগুলো অ্যাচিভ করেছিস? করিসনি তো। মন্দিরার যোগ্যতায় অ্যাচিভ মানে আজকে ভোগ করছিস। অথচ কি সুন্দর কালকে মন্দিরার নামটা পর্যন্ত নিলি না। তুই যদি কমেন্টগুলো পড়তিস না তাহলে আজকে এই ভিডিওটা করতাম না, কিন্তু কিভাবে তুই ইগনোর করেছিস মন্দিরার কমেন্টগুলোকে, সেই জন্য মাথাটা গরম হয়ে গেছে। আর কালকে লাইভটায় আমি ছিলাম, সেই জন্য মাথাটা গরম হয়ে গেছে যে যারই খেয়েছিস, যারই পড়েছিস, তারই পিছনে ছুরি মেরেছিস, তার নামটা আজকে নিতে পারছিস না, তা না আজকে বলতে পারছিস না, না বলেছিলি না এর আগের লাইভে কিচ্ছু তো হয়নি, ফোন করেছি তো, ফোনে খবর নিয়েছি তো, কই দিদিভাইয়ের সাথে তো আমার কিচ্ছু হয়নি, এই তো দিদিভাইয়ের কাছে একটা গিফট এসছে, এই তো নিয়ে আসবো গিয়ে। হ্যাঁ, তোকে কমেন্ট করেছিল না এই যে মন্দিরার কাছে একটা গিফট পাঠিয়েছি, হ্যাঁ হ্যাঁ কালকে নিয়ে আসবো, করেছিলি না এর দুটো আগের লাইভ, কিচ্ছু হয়নি তো? তাহলে আজকে কেন মন্দিরের কমেন্টগুলো কালকে পড়তে পারিসনি? কালকে কেন পমপম বলছে যে তোমাদের বলবো কি হয়েছে, তোমাদের বলবো, কি করে বলবি, কোন মুখে বলবি? লজ্জা করবে না একটু? লজ্জা করবে না একটু? বলিস, আসল সত্যগুলো বলিস যে ওদের না জানিয়েই বিজনেসটা করতে গেছিলাম, ওদের না জানিয়েই শান্তিপুর থেকে রিলস করে নিয়ে এসে রিলস ছেড়েছিলাম। বলিস, কি ভেবেছিলি মন্দিরা এটাও মেনে নেবে না? এটাও মেনে নেবে মন্দিরা? ক্ষমা চেয়েছিলি, ক্ষমা পেয়েছিস? পেয়েছিস ক্ষমা? তো চল আজকে তোকে এইটুকুই বলে গেলাম, অনেক কিছু বলতে বসছিলাম, অনেক কিছু বলতে বসছিলাম। দেখেছিস পায়েল কমেন্টের মাধ্যমে তোর সমস্ত কথা বলছে, কমেন্টের মাধ্যমে যে ওরা কিভাবে তোকে সাপোর্ট করেছে, পায়েল সোনালি কিভাবে সাপোর্ট করেছে, আর সোনালির অবদান তুই নিজেও জানিস কিভাবে তোকে সাপোর্ট করেছে। আর সেই সোনালি আর পায়েলের বোনকে মানে মন্দিরাকে কিভাবে তুই আঘাত করেছিস, কিভাবে তার সর্বনাশ করার চেষ্টা করেছিস, তোকে ওরা ক্ষমা করবে? তোকে ওরা ছেড়ে দেবে? তোকে ওরা ছেড়ে দেবে?
কারণ ওরা আগে মন্দিরা, তারপরে তুই। মন্দিরা বুনু বলে ডেকেছিল জন্যই ওরা তোকে বুনুর মানে জায়গা দিয়েছিল, বুনুর জায়গা দিয়েছিল, আর তুই পারলি না সেই সম্পর্কটা রাখতে। কে সোনালি? কোথা থেকে আসলো সোনালি, তাই না? তোমরা দুটো বোন ছিলে তো, সোনালি আসলো কোথা থেকে, তাই না? ভেবেছিলি সবাইকে সরিয়ে দিয়ে মন্দিরাকে নিজের এখতিয়ারের মধ্যে রাখবি, সেটা কি আর হয় রে? যা করে নিয়েছিস করে নিয়েছিস, অতীতে যা করে নিয়েছিস মন্দিরা তখন বোঝেনি। মন্দিরা তোর ভালোবাসাকে বিশ্বাস করে মন্দিরা এগুলো করে নিয়েছিল, করে ফেলেছিল। ভুল ভুল ছেড়ে দিইনি তখনও মন্দিরাকে, মন্দিরাকে তখনও ছেড়ে দিইনি। আজকে মন্দিরা নিজের ভালো বুঝতে শিখেছে। আর তখনও যখন ও বুঝতে শিখেছিল না তোর বাড়িতে থাকাকালীন যে তোরা ওকে কীভাবে ব্যবহার করছিলি, ও বাবার অসুখের করে নাম করে ও পালিয়ে চলে এসেছিলো তোদের ওখান থেকে, তাই নিয়েও ভিডিও করেছিলাম। তখন ভেবেছিলাম মন্দিরা একটা বেইমান, যারা আশ্রয় দিল তার মার অপারেশানে মন্দিরা চলে আসলো, কারণ মন্দিরাকে সেবা করতে হবে, কাজ করতে হবে, এসির ঘরে তোর মা থাকবে ভেবেছিলাম। কিন্তু পরে এখন যখন প্রমাণ হয়ে যাচ্ছে না যে তোরা কীভাবে মন্দিরাকে ব্যবহার করেছিল, আর সেই জন্য মন্দিরা বুঝতে পেরে পালিয়ে এসেছিলো ওখান থেকে মিথ্যে কথা বলে। কারণ তোরা চেয়েছিলি মন্দিরার সংসারটা কোনোদিন যেন না বসে, মন্দিরা এইভাবেই যেন ঘুরে ঘুরে বেড়ায়, আর তোরা যেন মন্দিরাকে এইভাবেই ব্যবহার করে খেতে পারিস, তাই না? আর সেই সুযোগটাই নিয়েছিলি তোরা রানাঘাটে এসেও আর একবার, কিন্তু আবার তোরা ধরা খেয়ে গেলি, আবার তোরা ধরা খেয়ে গেলি, তাই না? আবার নতুন বিজনেস করতে নিয়েছিস না, কর বিজনেস, তুই বিজনেস করা শুরু কর, বিশেষ করে কাপড়ের বিজনেস করা শুরু কর। তারপরে দেখ না মন্দিরার যে কাছে দিদিরা আছে না, তারাই তোর যা ঢোল ফাটানোর ফাটিয়ে দেবে। তারা আছে তো, তারা হয়তো কোনো ক্রিয়েটার না, কিন্তু আসবে, হয়তো তোদের অনেক কিছু চলে আসবে যেগুলো থেকে আমরা কোনো দিনই মুখ খুলিনি, চেষ্টা করেছি যে তোদের কোনো ক্ষতি যেন না হয়। কারণ তোরা ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে আজকে বিয়ে করেছিস ভিন্ন ধর্মে, দুজনকে ভালোবেসে বিয়ে করে নতুন সংসার করছিস না, যার জন্য আমরাও স্টপ হয়ে গেছিলাম, আমরা অন্যদিকে কোনো কথা বলছিলাম না। তোরাও জানিস সেটা, তোরাও জানিস সেটা, তোদের দিকে তাকিয়ে না, তোদের কিছু ভালোবাসার মানুষের জন্য করেছিলাম, বুঝতে পেরেছিস? কিন্তু আজকে তারাও বুঝতে পারছে যে আমরা ঠিক ছিলাম, তোরা ভুল ছিলি, তোরা ভুল ছিলি, বুঝেছিস? তলে তলে সবার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করেছিলি, সবটা সামনে চলে এসছে। যাই হোক, কালো টিকা পড়া আর আঙুলি কাট, একেবারে আঙুলি কাট। মন্দিরা যদি হাতটা সরিয়ে নেয়, সরিয়ে তো নিয়েছেই, যদি মুখ খোলে বা মন্দিরার দিদিরা যদি মুখ খোলে, পারবি তো টিকতে? ওয়াইটিতে থাকতে পারবি তো? একবার চিন্তা করিস, একবার চিন্তা করিস কি কি করে রেখেছিস, কি কি করে রেখেছিস।
কর্মের ফল, বুঝতে পেরেছিস? তোর থেকেও মারু, তোর থেকেও ওই যে তোর পাশে যেটা রয়েছে সেটা কি কি বলে রেখেছে, কি কি করে রেখেছে, আর ও কেমন আজকের ডেটে সবাই বুঝে গেছে। আজকে আর কাউকে বোঝাতে হচ্ছে না। নতুন জামাই, ওয়াইটির নতুন জামাইয়ের ভাষা, নতুন জামাইয়ের বডি ল্যাঙ্গুয়েজ কেমন, আজকের ডেটে কাউকে আর বোঝাতে হচ্ছে না। তো যাই হোক, যদি ইলেকট্রনিক্সের ব্যবসা করিস, আর কি বলবো, welcome থাকলো। কিন্তু ফার্দার যদি শাড়ির ব্যবসা করিস, মন্দিরার মতো করে মন্দিরার ক্ষতি করার চেষ্টা করিস, শাড়ির ব্যবসা থেকেও মন্দিরার যদি ক্ষতি করার চেষ্টা করিস, ভিউয়ার্সরাই তোকে জবাব দিয়ে দেবে, ঠিক আছে? তবে একটা কথাই বলি, মানুষ তো মানুষে মানুষের ক্ষতি করিস না। ভালোবাসা যেখানে ভালোবাসা, সেই ভালোবাসাকে বিশ্বাসঘাতকতায় পরিণত করিস না। এইটুকুই শুধু বললাম। অনেক ব্যবসা ছিল, কিন্তু তুই, আবারও বলছি, অনেকেই করতে পারে, অনেক ব্লগার করছে এখন অনলাইনে বিজনেস, কিন্তু তুই যেটা করেছিস সেটা অন্যায় করেছিস। তুই যেটা করেছিস মন্দিরার ক্ষতির জন্য করেছিস, সেইটা মেনে নেওয়ার মতো না, ঠিক আছে? আমি প্রথমে ভেবেছিলাম মন্দিরাই তোকে পারমিশন দিয়েছে বা মন্দিরাই তো হাত ধরে তোকে ব্যবসায় নামিয়েছিল, সেই জন্য প্রতিবাদ করেছিলাম। মন্দিরা খাল কেটে কুমির আনলে, মন্দিরা ক্ষতি করলে, কিন্তু পরবর্তীতে জানতে পারছি এখন যে মন্দিরা কিছুই জানতো না। ভালোবাসাটার মূল্য দিতে শেখ, তাহলে ভগবানের কাছেও পরিষ্কার থাকবি। এইটুকুই শুধু বলে গেলাম, এইটুকুই শুধু তোদের বলে গেলাম, ঠিক আছে? আর কালকে যে ভিডিও দিসনি, কোথায় গেছিলি কী বৃত্তান্ত, ক্রমশ প্রকাশ্য, সবাই সবটা জানতে পারবে, ঠিক আছে? চল আজকের মতো টাটা।